খেয়াল করেন মুসেন হাবি ইজনেগাম্বর খালি মোল্লা কথা বলার প্রেম সোয়ালা বলেন না আল্লাহর সাথে কথা বলেন তোর পাহাড়ে যাবেন কথা বলার জন্য রাস্তার মধ্যে একজন মহিলার সাথে দেখা হয়েছে মহিলা কয় মুসা কই যাও মুসা নবী কয় তোর পারে আল্লাহর সাথে কথা বলতে যাব কয় মুসা আমার একটা কথা আল্লাহকে জিজ্ঞেস করবানি কয় কি কথা মুসা এই দেখো ভাঙ্গা ঘর আমার অভাব যায় না আমার বাচ্চাদেরকে ভালো খাওয়াইতে পারি না ভালো কাপড় দিতে পারি না ভাঙা ঘর ভালো ঘর বানাইতে পারি না কোনোভাবেই অভাব যায় না আল্লাহরই জিগেই বানি কি করলে আমার অভাব দূর হবে সামনে গেলেন যে দেখেন একজন ধনী ধনী ঢেকে বলে মুসারি রে মুসা কি আমার এত ধন তুমি কোথায় যেতেছো তোর পাহাড়ে কাহা তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বল আনসাম আমার এত ধন সম্পদ আমি কোনো মতে ধন সম্পদের হিসাব রাখতে পারি না এত বেশি ধন সম্পদ হইতেছে কমতেছে না আল্লাহরে জিগেই বাণী কি করলে আমার ধন কমবে মুসা নবী বলেন ঠিক আছে আল্লাহকে জিজ্ঞেস করব সামনে যায় দেখেন বাবাজি পাহাড়ি এলাকা মানুষের কান্নার আওয়াজ মানুষের কান্নার আওয়াজ বাবলেন মনে হয় বসতে আছি ঘরের মধ্যে মানুষ কান্না করতেছে ঘুরতে ঘুরতে দেখেন পাথর কান্না করতেছে পাথর কান্না করতেছে পাথর কে বলেন রে পাথর কি জন্য কাদরি পাথর কই নবী তোর দিয়া জাহান্নাম জ্বালাবে আল্লাহ মানুষ আর পাথর দিয়া জাহান্নামের লাকড়ি বানাবে মানুষ আর পাথর দিয়া জাহান্নামের লাকড়ি বানাবে আমি পাথর জাহান্নামের আগুনের ভয়ে কান্না করতেছি আ আমি কান্না করতেছি আল্লাহর জিগেই বানি কান্নার বিলিময়। আমার আল্লাহ নি আমারে ক্ষমা করছি মুসানভি যেতে যেতে তে না মরে গেলেন যে দেখেন একটা লোক বসে আছেন যার দুই হাত নাই দুই পানাই দেখে বলে মুসা কই যাও মুসানভী বলেন তোর পারে আল্লাহর সাথে কথা বলতে যাব মুসারি তাকে দেখ দুইটা হাত নাই দুইটা পানাই রে এখানে এবস বৃষ্টি বিজি রোদ্রে শুকাই এখানে প্রস্রাব করি এখানে পায়খানা করি কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি ও মুসা আল্লাহর জিগেই বানি আমি দুনিয়ার কোনো কাজে লাগে নাই দুনিয়ার কোন কাজে লাগি নাই আল্লাহর জিগেই বানি কোন কারণে আমারে বানাইছে আমি তো দুনিয়ার কোন কাজে লাগলাম না আল্লাহর জিগেই বানি কোন কারণে আমারে বানাইছে জিজ্ঞাসা করেন মালিক ও আল্লাহ এক মহিলা বলেছি তার বাব কেমনে দূর হবে আল্লাহ গো বলে দেন কি ভাবি তারো বাব দূর হবে আল্লাহ বলেন মুসা বলে দা তার আমি যা দিয়েছি তার উপর যেন বেশি বেশি করে সূত্রী আদায় করে বেশি বেশি করে সূত্রি আদায় করে তাহলে আমি আল্লাহ তার ধনে বরকত দিব ঠিক আছে আল্লাহ তার জানাই দি আল্লাহ গো আসার সময় এক ধনী বলেছিল তার ধন এত বেশি হিসাব রাখতে পারে না কি ভাবে তার ধন কমবে আল্লাহ বলেন তারে বলে দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে জাকাত দেওয়া বন্ধ করলে আমি আল্লাহ তার ধন কমায় দিব ঠিক আছে বলে দিব আল্লাহ গো পাথর কান্না করতেছে জাহান নামের আগুনের ভয়ে তারে তুমি ক্ষমা করবানি আল্লাহ বলেন মুসা রে মুসাম পাথরকে বলে দিও তার জন্য জাহান নাম হারাম করে দিছি আর যদি বলি এরপরে মুসা নবী বলেন অমালি তিন রাস্তার মোড়ে একটা লোক বসে আছি যার দুই হাত নাই দুই পা নাই গল্প গো সে এখানে খায় এখানে এখানে ঘুমায় প্রস্রাব করে এখানে পায়খানা করে কেউ খাওয়াইলে খায় মতো বাস তাকে বৃষ্টি বীজের উদ্রে শুকায় দনিয়ার কোন কাজে লাগে না আল্লাহ গো সে জানতে চেয়েছে কোন কারণে তারে বানাইছে আল্লাহ বলেন তারে বলে দিও সে যত বড় জাহান নামে একটা সিদ্ধি আছে তত বড় সে যত বড় জাহান নামের একটা সিদ্ধি আছে তত বড় আমি আল্লাহ জাহান নামের ওই সিদ্রী বন্ধ করার জন্য তারে বানাইছি আমার প্রাণে দুস্ত প্রচুর গরম খেয়াল করেন বলো করে প্রাণের বাবাজি মুসারাবি তোর পাহাড় থেকে বের হয়ে তিন রাস্তার মরি যার দুই হাত নাই দুই পা নাই সার সাথে দেখা হলো প্রথম সে বলে মুসারি রে মুসা বলে দাও কোন কারণে আল্লাহ বানাইছে মুসা নবী বলেন জাহান নামের একটা সিদ্ধি আছি তুমি যত বড় সিদ্ধিটা তত বড়

অযথা আমারে বানাইছে আমি দেখলাম আল্লাহ তার নিজের কাজে আমারে বানাইছে আমি বেবি ছিলাম আল্লাহ অযথা বানাইছে এখন দেখি মালিক তার নিজের কাজে বানাইছে এই আমি খুশি হয়ে কিতাবে এসেছি সে আল্লাহর নিজের কাজে বানাইছি আল্লাহর কথা শুনে খুশি হয়ে যে আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে তার পা বনে গেছে হাত লেগে গেছে সোজা হয়ে দাঁড়ায় গেছে সবাই না কর আল্লাহ হুকুমের উপর সন্তুষ্টি হয়ে গেছে আল্লাহর হুকুমের উপর কি সাথে সাথে তার পা লেগে গেছে হাত এরপরে সামনে গেলেন পাথর কান্না করে পাথরকে বললাম নে পাথর আমার আল্লাহ তোরে ক্ষমা করে দিছি আর তোরে বলি পাথরের কান্না বন্ধ আবার দেখে পাথর কান্না করে পাথর এখন কেন কান্না জাহান নামের আগু হারাম হয়ে গেছে রি কি জন্য কান্দ পাতর কাকে জানতাম না কান্ন দে আল্লাহর কাছে এত পছন্দ এতদিন কেদেছি জাহান নামের আগুনের বয়ে আজকে থেকে কেমন পর্যন্ত কাঁদব আমার আল্লাহকে রাজি আর খুশি করার জন্য এই জন্য ইমাম জালানুদ্দিন রুমি বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ তোমাদের জিন্দিগি কান্নার জিন্দিগি বানাও জিন্দিগি বানাও কান্নার জিন্দিগি বানাও কানতে কান্তে জিন্দিগি কাটাও কান্তে কান্তে যদি জিন্দিগি কাটাইতে পারো কবরে গেলে এমন হাসি দিবা যে হাসির শুরু আছে শেষ না দুনিয়াতে যে তামসার जिंदगी ডিগবাজি আর সিটিং বাজির जिंदगी করেন মরে গিয়ে মরে গেলেন কবরে এমন কান্না করবেন কান্নার শুরু আছে শেষ নাই ইমাম ইমাম বাবা ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি বলেন লোকিং্লাস অন্তত আইনার দিক তাকা সুন্দর চেহারা দেখার জন্য থাকেও না তাকে দেখো কালো ধরি সাদা হয়ে গেছে কালো চুল সাদা হয়ে গেছে চেহারার মধ্যে লভন্নতা এসে গেছে তাল গাছে তাল পাকলে গাছে থাকে না পাকনাম গাছে থাকে না জোনা নাইকেল গাছে থাকে না বান্দা তর পাকা ধরেছে দুনিয়া তাকার জায়গা নারি কত বললো দুনিয়া কি বাইর আমার খেয়াল করেন ভালো করে মুসানবির সামনে গেলেন দনির সাথে দেখা দনি কয় মুসা আল্লার জিগে শুনি কিভাবে আমার ধন কম রে মুসা நபி কয় আল্লাহ বলেছে যাকাত দাও বন্ধ করে দাও আল্লাহ ধন কমায় দিবে ওই ধনী বলে মুসানবি। আমি জীবনে কোনোদিন জাকা দাও বন্ধ করব না তাহলে ধন কমবে না দরকার নাই আল্লাহ যদি বরকত দেয় কোনো সমস্যা নাই সামনে গেলেন ওই মহিলা কয় মুসা আল্লাহর জিকায় শুনি কি করলে আমার অভাব দূর হবে মোসারবি বলেন আল্লাহ বলেছেন যেইভাবে রেখেছেন সেভাবে সুখ্রিয়া বেশি করে আদায় করে মহিলা কমুসা ইটি বুঝি আর ভালো লাগে না শুক্রিয়া বুঝি আরো বেশি করে আদায় করতাম আমার তো অভাব যায় না সেনা শুকুর শুক্রিয়া আদায় করতে রাজি হলো না মুসানিকা আমি সামনে যাই গজব তুম শুভ আসবে আমি চলে যাইতেছি একটু সামনে গিয়েছি হালকা বাতাস আসিয়া ওই মহিলার বাঙ্গা ঘর ওরা নিছে মহিলা ডাকে মুসা দাঁড়া ওরে

তোমরা খেতে পারবে না সেখানে জমাইও না যেখানে জমাইলি তোমরা খেতে পারবা সেখানে তোমরা জমাও যেখানে বাসা বানাইলে থাকতে পারবে না সেখানে বাসা বাড়ি বানায় না যেখানে তাকবা সেখানে বাসা বাড়ি বানাও যেখানে জমাইবা থাকবা সেখানে জমাইবা যেখানে বাসা বানাইলে তাকতে পারবা না সেখানে বানাইবা না যেখানে সেখানে বাসা বানাইবা আর যোগ সময় জি হালে থাকো আল্লাহর রাখো আল্লাহ কি স্মরণ রাখো আল্লাহ স্মরণ আছে তো আমরা না নির্বাচন গাইলে বুঝলে এখন না

কথা কথা এমন হবে না কি বুঝে শুনে চল বুঝে শুনে কি বুঝেন না ধরা বুঝেন না কি ধরা ঠিক কেনা বলে ছাগল ধরতো মতো নেতা ধরতো ঠিক কেনা বলে এরপরে আল্লাগাল পাবে গান গাইব এই দিব সেই দিব যার ইতলাতে খড়ি তোলা দিব কবি দিব বাচ্চা দিব বলে খাইল গোলার দাল আন্ডা দে না বাচ্চা দে না মুরগি তুই বড় না আন্ডা দিব বাচ্চা দিব বলে খাইলো গোলার দান আন্ডা দে না বাচ্চা দে না মুরগি তুই সময় আসলে সব সময় চলে গেলে বাড়ি সালান দেওয়া লাগাল পাওয়া যায় না আমার বানের বাবাজি ওই মুসানবির যুগে ফেরানো এমন করতো বাবা আমার আল্লাহ

সাথে সাথে পানি শুকায় গেছে ওই সেবে আইসে আবার ডিগ বাজি আবার কি আবার সিডিং বাজি আবার দুকা বাজি এরপরে আমার আল্লাহ তার সাথে আবার যুদ্ধ করল ব্যাং দিয়া বাবাজি খাবার খাইতে দেখে পাতিলের মধ্যে ব্যাং বসে আছে বিছানায় ব্যাং বসে আছে এইভাবে এক মাস এক মাস পরে আবার কয় নবী ভুল করেছি আর জুলুম করবো না আল্লাহর কাছে দোয়া করে উদ্ধার করো আল্লাহ নবী দোয়া করেছে আল্লাহ মাফ করে দিয়েছি এরপরে আবার আবার জুলুম করেছে তখন আল্লাহ তার পানির মধ্যে দিয়ে দিলেন তারা যখন খাবার খাইতে পানি হাতে নেয় পানি রক্ত হয়ে যায় নবীর উম্মতের হাতে নিলে পানি হয়ে যায় আর আর ফেরা ভক্তের হাতে নিলে রক্ত হয়ে যায় নবীর উম্মতের হাতে নিয়ে খেয়ে অর্ধেক ফেরাউনের ভক্ত বক্ত দে রক্ত হয়ে যায় খেতে পারে না পানি না খেয়েলে জীবন বাঁচে না দৌড়ে আবার নবীর কাছে সালিন্দার হয়েছে জল এইভাবে ভাবে করেছে বাবাজি খেয়াল করতে করতে মুসা নবী তার উম্মত নিয়া বাজি নদীর কিনারে চলে গেছি আল্লাহকে বলে মালিক তারা এভাবে ধরে ফেলেছে মারে ফেলবে কি করব আল্লাহ কয় মুসারি তোর হাতে লাঠি দিয়াম আঘাত কর মুসা নবী আঘাত করলেন বিশাল বড় রোড হয়ে গেল ওবার চলে গেলেন কারণ ঘোড়ায় চলে আসিয়া দেখে বাবা সামনে বিশাল বড় রোড কিন্তু ঘোড়ায় দেখে কোনো রাস্তা নাই এর জন্য কি রাস্তা বানিয়েছে কথা ঘোড়া দেখে রাস্তা নাই প্যারাম দেখে রাস্তা ঘোড়ার পিঠে আঘাত করা শুরু করেছি গোড়া আবার পানির নিচের মাটি সবানা নরম দেখতে পায় যাইতেছে না আঘাত করতেছে আঘাত করতেছে আল্লাহ বলেন এ জিবরাই ঈদ লে ঘোড়া যদি নিচে না নামে আমি ধরতে পারবো না তুমি যাও আজকে ফেরা কি আমি ধরবো জান্নার থেকে একটা ঘুরি নিয়ে যাও ঘোড়ার সামনে পানি দিয়া হাঁটায় নিয়ে যাও এমনি ঘোড়া ঝাঁপ পারবে এমনি ঘুরি জান্নাতি ঘুরি পানির উপর টুক টুক করে হাঁটিয়া যায় ঘোড়ায় কয় ঘুরি জাগা আমি পারবো না কেন এমনি মারছে ঝাঁপ আল্লাহ এমনি তারে পানির মধ্যে জোবানি শুরু করছে করছে

মুসার আল হারনের আল্লাহর প্রতি আল্লাহ কি তার কালেমা গ্রহণ করছে আল্লাহ বলেন জিবির তার মুখে বালো বড় আমি আল্লাহর দিল বড় নরম আরেকবার ডাক দিলে আমি মাফ করে দিতে ও আরেকবার না ডাক দিতে পারে মুখে বালো বড়ে তার মুখ বন্ধ করে দেয় মাটিও খায় নাই বাদি মাছও খায় নাই কোনো প্রাণী খায় নাই আমার আল্লাহ এত ঘৃণার পাত্র তারে বানাইছে পৃথিবীর কিছুই খায় নাই আজও আমাদের জন্য হিসাবে রেখেছে পৃথিবীর সব বেইমান যেন ওই বেইমানের কাছ থেকে শিক্ষা নিতে পারে পৃথিবীর সব বেইমান যেন ওর কাছ থেকে শিক্ষা নিতে পারে আল্লাহর ধরা বড় শক্ত ধরা ওই ওইবারে যাইয়া কয় মুসা কি কাম খাবার তো আনি নাই অকিত গম্য হচ্ছিল বাবা বলে খাবার তো আনি নাই কি খাবো আল্লাহ ভুসানবি আল্লাহর কাছে বলে ও মালি কি খাবো আল্লাহ আসমান থেকে মান্না হালুয়া দিব খাবার দিব তোমরা খাবা ক খাবার তো পাইলাম মশা রৌদ্র লাগবে বৃষ্টি পড়বে কি এখানে কানে থাকবো আল্লাহর কাছে মুসানবি বললেন মাহালি তাদের কিনে কেমনে থাকবো আল্লাহকে আমি মেঘমালা দিয়ে দিলাম ওই মেঘমালা তোমাদেরকে সায়া দিবি এরপরে তারা বলে মুসা আমরা তো কাপড় চোপড় আনি নাই কত বড় আনি নাই কাপড় পাবো কোথা থেকে আল্লাহ বলেন মুসা বলে দাও এদের কাপড় কাপড়া হবে না কিপর না চোপড় না না ময়লা হলো আমাদের ঘরেতে বাচ্চা হবে বাচ্চারা কাপড় পাইবো কই আল্লাহ কি মুসা নবী বলে আল্লাহ বাচ্চার কাপড় পাইব কাল্লা কয় মুসা বলে দাম তাদের বাচ্চা পৃথিবীতে আসবে কাপড় সহ তারা কয় কাপড় সহ আসবে বাচ্চা ছোট কাপড় ছোট বাচ্চা বড় হয়ে গেলে কাপড় ছোট হয়ে যাবে তখন পাব কাল্লা কয় মুসা বলে দাও বাচ্চা যেমন বড় হবে কাপড়ও তেমন বড় হবে এত কিছু দেওয়ার পরে যখন যুদ্ধ লেগে গেল ওই মুসা নবীর উম্মত কয় নবী তুমি আর তোমার খোদাই যুদ্ধ করো আর উম্মতি মোহাম্মদী নবী